আমি তাহলে বুঝতেও পারিনি, খবর পাইনি।
বলেন কি?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি তো এখন কোন জায়গা আছে ওটা করবেন নি, আর ঠিকানা বর্তমান ডুমতলা।
ডুমুরতলা।
হ্যাঁ
আমি Moynal Hoque MS Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাও পুরস্কার আছে, আর আপনি যদি উত্তর দিতে না পারেন তাও পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, কোন পুরস্কার নেব আমি এখন?
মানে আমি যে প্রশ্ন করব, প্রশ্ন আপনি প্রশ্নের মধ্যে প্রস্তুত আছেন?
ও মানে শিখে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনি মুসলিমের চাও তাই আমিও শিকার, আমিও তো মুসলিমের চাও, তাই শিকার।
শিখে আছেন? জি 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 জি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে।
হুম,
১ নম্বর প্রশ্ন, ঈশার নামাজ মোট কত রাকাত?
17 রেখাত।
17 রাকাত।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আরেকটা প্রশ্ন করতেছি, আমাদের আখিরি নবীর দাদার নাম কি?
আমি অতগুলো হাসাই পাইনি,
ওটা বলবেন না, বলতে পারবেন না।
আমি হাসাই পাইনি।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের আখিরি নবীর দাদার নাম কি। আমি আরেকটা প্রশ্ন করতেছি, সেটা হতেছে ৫ ওয়াক্ত নামাজে কয়টা ফরজ?
হুম, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়টা ফরজ আর কি?
জি জি,
হ্যাঁ, তো 17 রেখাতে ফরজ হয়।
17 রাকাতে ফরজ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, অবশ্য উত্তর কিন্তু সঠিক হয়েছে। তাই আমি আরেকটা প্রশ্ন করতেছি, সেটা হতেছে খাদিজাতুল কুবরা কার স্ত্রী?
আমি তাহলে বুঝতেও পারিনি, খবর পাইনি,
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার স্ত্রী?
আমি তো বলতে পারিনি ওটা
বলতে পারবেন না।
কার স্ত্রী, ওটা তো আমি হাসাইনি, হইলে ওদের আমরা বিদ্যা করি নাই।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার স্ত্রী। আরেকটা প্রশ্ন করতেছি, সাহাবা ইকরামের মাঝে কে সবচেয়ে ধনী বেশি ছিলেন?
কেমন কি কমলে করলে আমি তো পারিনি। কাই আলা আসল ধনী অত বড়ি, আমি তো ওরা আল্লাহ আমি শুনিও নাই জানিও নাই।
বলতে পারবেন না।
হ্যাঁ, না, কাই আলা ধনী আসিল কি
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন সাহাবা ইকরামের মাঝে সর্বপ্রথম কে ধনী ছিলেন। আমাদের প্রথম কালিমাটা বলেন তো।
পহেলা রায়।
জি,
হ্যাঁ, পহেলা কালমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করেছি, তার ভিতরে কিন্তু আপনি 3টা পেরেছেন। আপনার কাছে কেমন লাগতেছে?
সুন্দর লাগে,
সুন্দর। তো যাই হোক, এইগুলা প্রশ্ন যে আমরা নিয়ে আসতেছি মানুষের মাঝে, এইগুলা কি মানুষের জন্য দরকার কিনা?
দরকার, অবশ্যই দরকার।
অবশ্যই দরকার। তো যাই হোক, আপনাকে আমি পুরস্কার দিতে চেয়েছিলাম, ছোট্ট একটা পুরস্কার আমি দিতেছি। এই যে নেন,
কি বস্তু বানালা?
ছোট্ট একটা পুরস্কার দিলাম, আপনি বেশ খুশি?
হ্যাঁ, সন্তুষ্ট আমি।